একটা দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়, সাধারণ মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। হত্যার বিচার কি হলো? তো পুলিশের প্রতি তো মানুষের আস্থা আস্তে আস্তে উঠে গিয়ে মানুষ, প্রতিটা মানুষ একটু কিছু হলে সিবিআই তদন্ত দাবি করছে। তার মানে কি, পুলিশের প্রতি মানুষের আস্থাটাই উঠে যাচ্ছে। সামনে মানুষ স্বচ্ছতা দেখতে পাচ্ছে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। মানে পুলিশের প্রতি মানুষের আস্থা অনেক দিন আগে উঠে। নেতারা থানায় ফোন না করলে ডায়েরি নেয় না, যেটা সিপিএম আমলেও হয়েছিল, আমরা দেখেছিলাম। সুতরাং এই জিনিসগুলোর প্রতি মানুষের, পুলিশের প্রতি মানুষের আস্থা উঠে। পোস্টমর্টম হলো কী করে? এবার এতগুলো পোস্ট কোয়ারিজ এসছে যে পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে কেন এফআইআর হলো?
সুপ্রিম কোর্টে শুনানি, সেখানে কার্যত দেখা গেল যে জুনিয়র চিকিৎসক যারা আন্দোলন করছেন তাদেরকে বলা হলো এবার কাজে যোগ দিতে, আর যদি না তারা কাজে যোগ না দেয় তাহলে রাজ্য যদি কোনো ব্যবস্থা নিতে চায় তাহলে নিতে পারে। আমরা অনেক জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, কার্যত তারা জানিয়েছে যে কোথাও গিয়ে আন্দোলনের গলা টিপে ধরা,
এটা একদম সত্যি কথা যে রাজ্য সরকার কখনোই মেনে নিচ্ছে না এই জনসমর্থন, এই স্বতঃস্ফূর্ত এই আন্দোলন সরকারের বিরুদ্ধে হতে পারে, সরকার এটা ভাবতে পারেনি। আমরা একদিকে খুব ভালো লক্ষণ দেখতে পাচ্ছি যে কলকাতা নিজের চরিত্র ফিরে পেয়েছে, নিজের ক্যারেক্টার ফিরে পেয়েছে, কল্লোলিনী কলকাতা হয়েছে। শুধু একটা তিলোত্তমা বলুন, অভয়া বলুন, সে সারা রাজ্যের মানুষকে, মানুষের হৃদয়টাকে নাড়িয়ে দিয়ে গেছে। আজকে কিসের তাগিদে বলুন তো, বাচ্চা মেয়ে থেকে শুরু করে নিয়ে আজকে 100 বছরের বৃদ্ধা পর্যন্ত হাতে মোমবাতি নিয়ে রাস্তায় বেরিয়েছে। দিনের পর দিন ডাক্তারবাবুরা যখন রাত দখলের ডাক দিচ্ছে, তারা রাত রাস্তায় বেরিয়ে আসছে, সারা রাত রাস্তায় বসে থাকছে তাদের বিচারের দাবিতে। আজকে স্ব স্ব ক্ষেত্রে সমস্ত মানুষ, যে নাট্যশিল্পী সে মিছিল করছে, যে চিত্রশিল্পী সে মিছিল করছে, প্রতিবাদ জাস্টিস চাইছে, যারা সিনেমা শিল্পী তারা জাস্টিস চাইছে, যারা তথ্য প্রযুক্তিতে কাজ করে তারাও জাস্টিস চাইছে, যারা বাউল শিল্পী তারাও জাস্টিস চাইছে, এমনকি হ্যান্ডিক্যাপ যারা তারাও মিছিল করে কলকাতা শহরে জাস্টিস চাইছে।
মানে সর্বস্তরের মানুষ।
রাজনৈতিক দলগুলো তো করছে, ছেড়ে দিন, কিন্তু যারা সাধারণ মানুষ, এমনকি স্কুল কলেজের যে স্কুল কলেজ নামছে না, সেখানে প্রাক্তনীরা জড়ো হয়ে যাচ্ছে, সেখানে স্কুল কলেজের প্রাক্তনীরা মিলে মিছিল করছে। সুতরাং এটা মানে স্বতঃস্ফূর্ত জনসমর্থন, এর মানে ভাষা খুঁজে পাচ্ছি না। এই আন্দোলনে ডাককে দিচ্ছে, আন্দোলন কিভাবে হচ্ছে, আন্দোলন কোথায় চলে গেল, এক মাস কীভাবে কেটে গেল আমরা বুঝতেই পারছি না।
সরকারের ক্ষেত্রে এখানে অসুবিধা হচ্ছে। সরকার ভেবেছিল যে কিছু হবে না, এর আগের আরজি করে যে কটা আগাম যে আগে যেগুলো দুর্ঘটনাগুলো ঘটেছিল বলুন, যে সুইসাইড হয়েছে বলুন, সেগুলো যেভাবে মানুষ ভুলে গেছে, এই জিনিসটাকে মানুষ ভুলতে পারছে না। একটা দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়, সাধারণ মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে মানে সিভিক পুলিশের যে এত ঔদ্ধত্য সাধারণ মানুষ মেনে নিচ্ছে না। পুলিশের এই গাফিলতি বলুন বা পুলিশের গড়িমসি বলুন বা পুলিশ স্বেচ্ছায় প্রমাণ লোপাটের কথা বলুন, এটা মানুষ নিয়ে নিয়েছে।
গড়িমসি।
মানুষ নিয়ে নিয়েছে যে সুপ্রিম কোর্টের কথাতে আরও বেশি করে মানুষ নিচ্ছে, যে সুপ্রিম কোর্ট বলছে যে বিচারপতি 30 বছরে এমন মামলা সামনে আসেনি ওর, যে পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে এফআইআর হচ্ছে। কালকেও সুপ্রিম কোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্ট ডাক্তারদের ব্যাপারেও যেমন বলেছে, তেমন সুপ্রিম কোর্ট বলেছে যে ইনকোয়েস্ট রিপোর্টের কপি কোথায় গেল, চালান ছাড়া পোস্টমর্টম হলো কী করে।
এবং চালান ছাড়া ময়নাতদন্ত
এবার এতগুলো পোস্ট কোয়ারিজ এসছে যে পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে কেন এফআইআর হলো, কেন ক্রাইম সিনে এত লোক ঢুকে গেল। পুলিশ বলছে না, প্রেস কনফারেন্স করে ডিসি নর্থ বলছে যে না ঢোকেনি, আমরা 40 ফুটের মধ্যে আমরা 10 ফুট কর্ডন করে রেখেছি, কিন্তু ছবি তো অন্য কথা বলছে, তার মানে ডিসি নর্থ মিথ্যে কথা বলছে।
কর্ডন করে
সুতরাং এগুলো মানুষ তো চোখের সামনে, এখন মিডিয়ার যুগ, চোখের সামনে মানুষ স্বচ্ছতা দেখতে পাচ্ছে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। কারণ পুলিশের প্রতি মানুষের আস্থা অনেক দিন আগে উঠে গেছে। এর আগে আমরা আনিস খানের বেলায় দেখলাম যে আনিস খানের বেলায় আনিস খানের বাবা জাস্টিস চেয়েছিল, তার বাড়িতে তার অভিযোগ সিভিক পুলিশ এসে তার বাড়ির ছাদ থেকে আনিস খানকে ফেলে দিয়ে তার মৃত্যু হয়েছে। আনিস খানের বাবা হাইকোর্ট অমুক কোর্ট তমুক কোর্ট দৌড়েছে সিবিআই এনকোয়ারি, সিবিআই এনকোয়ারির জন্য, সিবিআই এনকোয়ারি পুলিশ রিপোর্ট দেবে। পুলিশ কী রিপোর্ট দিল এখন আমরা জানতেই পারছি না যে আনিস খানের হত্যার বিচার কী হলো। তো পুলিশের প্রতি তো মানুষের আস্থা আস্তে আস্তে উঠে গিয়ে মানুষ, প্রতিটা মানুষ একটু কিছু হলে সিবিআই তদন্ত দাবি করছে। তার মানে কি পুলিশের প্রতি থেকে পুলিশের প্রতি মানুষের আস্থাটাই উঠে যাচ্ছে। আজকে থানায় গেলে ডায়েরি নিতে চায় না, থানায় নিয়ে গেলে 5 ঘন্টা বসিয়ে রাখে। আজকে তৃণমূল নেতারা থানায় ফোন না করলে ডায়েরি নেয় না, যেটা সিপিএম আমলেও হয়েছিল, আমরা দেখেছিলাম। সুতরাং এই জিনিসগুলোর প্রতি মানুষের, পুলিশের প্রতি মানুষের আস্থা উঠে যাচ্ছে। ফলে একটা ক্ষোভ প্রশমিত হতে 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 এখন এখন বারুদের জায়গায় চলে গেছে, এখন যে কোনো সময় বাস্ট করবে। সুতরাং ডাক্তারবাবুদের যে কথা বলছেন, ডাক্তারবাবুরা যে আন্দোলন করছে, আন্দোলনটা কি মিথ্যে কথা মিথ্যে আন্দোলন? আন্দোলনটা মিথ্যে নয় তো। আজকে সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ, কলকাতার বুকে সরকারি ডাক্তার, আবার মহিলা ডাক্তার, তার কর্মরত অবস্থায় তাকে খুন এবং ধর্ষণ করা হয়েছে এবং খুন ধর্ষণ করার পরে সরকারের স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসা উচিত ছিল ধর্ষণকারীদের গ্রেপ্তার করা, খুনিদের গ্রেপ্তার করা। কিন্তু আমরা উল্টে দেখলাম সকাল থেকে পুলিশ তার বাবা মাকে বলল সুইসাইড করেছে, সুইসাইড করেছে, সুইসাইড করেছে। তিনবার ফোন গেছে, তার বাবা মাকে ডাকলো, তারপরে তাকে বসিয়ে রাখলো, তার বাবা মা মেয়েকে দেখতে দিল না। 3:30 4টে পর্যন্ত বসিয়ে রাখার পর তার মেয়েকে দেখতে দিল। তারপর বাবা মা হাসপাতালে বসিয়ে আছে, তার মেয়ের পোস্টমর্টেম হয়ে গেল। পোস্টমর্টেম হয়ে যাওয়ার পর তার মেয়েকে বাড়িতে নিয়ে চলে গেল। তার মাকে ফোন করে বলল যে আপনারা বাড়িতে চলে আসুন, আপনার মেয়েকে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। এবার বাড়িতে নিয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি করে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দেওয়া হলো। এইগুলো মানুষের, প্রতিটা মানুষ, সাধারণ মানুষের মধ্যে নাড়া দিয়ে গেছে। তারা প্রতিটা জায়গায় ভাবছে যে প্রতিটা পুলিশ প্রতিটা স্টেপে ফাউল প্লে করেছে। তাদের মনে একটা সন্দেহ হয়েছে, আন্দোলনটা কি এমনি এমনি হচ্ছে না, তার মনে সন্দেহ হচ্ছে। এবং সন্দেহটা যখন টিভির পর্দায় যখন সত্য দেখছে তখন কিন্তু তারা বিশ্বাস করছে। এই বিশ্বাসটা কী হবে? ক্রাইম সিনে পুলিশ বললো ক্রাইম সিনে কেউ যায়নি, কিন্তু আবার ছবি বলছে ক্রাইম সিনে সবাই প্রায় মেয়েটার কাছাকাছি, মৃতদেহর কাছাকাছি চলে গেছে। কোর্ট বলছে যে এফআইআর করতে দেরি হলো কেন, আগে পোস্টমর্টম হলো তারপরে এফআইআর হলো কেন? এই সব প্রশ্ন মানুষের মনের মধ্যে দাগ কেটেছে।
এবং পোস্টমর্টম নিয়েও প্রশ্ন তুলেছে যে সন্ধ্যার পর কোন আইনে পোস্টমর্টম হয়।
হ্যাঁ, পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে, হ্যাঁ, সন্ধ্যার পরে কোন আইনে পোস্টমর্টম হয়? এতগুলো যে ফাউল প্লে হয়েছে তে মানুষের মনে সন্দেহ হচ্ছে, এবার সন্দেহটা আরও দৃঢ় হচ্ছে, খবর দেখে দেখে, ছবি দেখে দেখে দৃঢ় হচ্ছে। ফলে আজকে আন্দোলনটা বারুদের মতো ছড়িয়ে পড়েছে। সুতরাং ডাক্তারবাবুরা সিদ্ধান্ত ডাক্তারবাবুরা নেবে। ডাক্তারবাবুরা আন্দোলনটা করছে, ন্যায্য আন্দোলন। তাদের বক্তব্য হচ্ছে 14ই আগস্ট রাত দখলের দিন, রাতের বেলায় পুলিশ সুপ্রিম কোর্টে বলছে যে 7,000 লোক জড়ো হয়েছিল, আমরা বুঝতে পারিনি, 7,000 লোক গিয়ে আর আরজি করে অ্যাটাক করলো। এই 7,000 লোকটা কারা? তাদের কি, কাদেরকে 7,000 লোকের মধ্যে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? ডাক্তারদের দাবিটি কি ন্যায্য না অন্যায্য? আমরা তো মনে করি ডাক্তাররা যেটা বলছে সেটা একদম 100% ঠিক, যে কারা 14ই আগস্টে আরজি করে হামলা করেছে, তাদের কেন গ্রেপ্তার করা হলো না? পুলিশ ডাক্তারবাবুদের রক্ষা করতে ব্যর্থ, পুলিশ আরজি করে আন্দোলনরত ডাক্তারদের রক্ষা করতে ব্যর্থ। আরজি করে সেই রাত্রিবেলায় যে তথ্য প্রমাণ লোপাট হয়নি, সিসি ক্যামেরা ভেঙে ভেঙে দেওয়া হলো, সিসি ক্যামেরার প্রিজার্ভ যেখানে করতো সেই ঘরটাও ভেঙে দেওয়া হলো। তো পুলিশ কাদের গ্রেপ্তার করেছে? পুলিশের ওপর মানুষ আস্থা রাখবে কি করে? সরকারের প্রতি আস্থা রাখবে কি করে? সাধারণ মানুষ তো রাস্তায় কেন এবার মানে সারাদিন রাস্তায় পড়ে থাকবে আন্দোলন করতে গিয়ে? যে তারা ন্যায্য দাবি চাইছে, জাস্টিস চাইছে, তারা তা অন্যায় তো কিছু করছে না। জনগণের একটাই দাবি, আমরা জনগণের সঙ্গে একমত যে we want justice, আমরা জাস্টিস চাইছি, বিচার চাইছি। বিচারটা দেবে কে? বিচারটা দেবে তো পুলিশ, বিচার করবে বিচারপতি, তথ্য প্রমাণ এফআইআর কপি লিখবে কে? পুলিশ। তার উপরে তো দাঁড়িয়ে রেখে বিচার করবে। তথ্য প্রমাণই যদি না থাকে, খুন ধর্ষণের সব যদি হারিয়ে যায়, সব যদি মিসপ্লেস হয়ে যায়, সব যদি চাপা দেওয়া হয়, তাহলে বিচারপতি বিচার করবে কি করে? আজকে সিবিআই, আমরা সিবিআইকে বলছি যে সিবিআই এত দেরি করছে কেন? স্বাভাবিক, সিবিআই তো কাউকে যদি অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে তাকে তো পানিশমেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। এখন কোর্টে কাউকে যদি অ্যারেস্ট করে তুলে দেয়, যে 2.5 মাস 2 মাস পরে সে যদি বেল পেয়ে চলে যায়, তখন সেই দুঃখ আমাদের কাছে আরও ব্যথা লাগবে যে এত বড় এত অপরাধ করে 2 মাসে, 2.5 মাসে, 3 মাসে বা 6 মাসে বেল পেয়ে চলে গেল। সিবিআই চাইছে তথ্য এবং প্রমাণ জড়ো করছে, জড়ো করার পরে যদি সিবিআই এটা যদি পানিশমেন্ট মানে অ্যারেস্ট করে, তবে মানুষের ক্ষোভ কিন্তু আস্তে আস্তে করে কমবে, কিন্তু নাহলে কিন্তু কমবে না। আমরা সিবিআইয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি যে অনেক গাফিলতিও করে সিবিআই।
সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে সিবিআই তদন্ত মানে দীর্ঘমেয়াদী।
সিবিআইয়ের হ্যাঁ অনেক গাফিলতি, দীর্ঘমেয়াদী গাফিলতিও আছে, দীর্ঘমেয়াদী হোক। আজকে দেখুন যে পশ্চিমবাংলায় প্রতিটা ক্ষেত্রে সিবিআই তদন্ত দেয় হাইকোর্ট, কারণ পুলিশের প্রতি আস্থা নেই, পুলিশের প্রতি আস্থা নেই। কারণ কি, এর আগে আমরা দেখেছি সারদা মামলায় সারদার টাকা যে সরকার 14 লক্ষ টাকা খরচা করেছিল যাতে সিবিআই তদন্ত না হয়। অনেক কষ্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আব্দুল মান্নানরা আমাদের সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে এলো সিবিআই তদন্ত। এই সিবিআই তদন্ত করতে গেলে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে সরকার বড় বড় লয়ার দাঁড় করিয়ে 14 লক্ষ টাকা খরচা করেছিল যাতে সারদা মামলা সিবিআই না হয়। কিন্তু সিবিআই হলো, কিন্তু আমরা রেজাল্ট কী পেলাম? সিবিআইয়ে যারা অপরাধী, আমরা তারা কি এখন চিহ্নিত করা গেল যে সিবিআই তদন্ত সারদা মামলায় আর কারা কারা দোষী? টাকাগুলো কোথায় গেল? এই যে 20-22 হাজার কোটি টাকা বলা হয়েছিল যে কেলেঙ্কারি হয়েছে সারদা মামলায়, এই 20-22 হাজার কোটি টাকা কোথায় গেল?
জনগণ কি টাকা ফেরত পেল? কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু টাকাও ফেরত হয়নি। সারদা মামলার চার্জশিটও ফাইনাল চার্জশিট হয়েছে কিনা সেটাও আমরা জানি না। তারপরে একের পর এক নারদা মামলা থেকে শুরু করে নিয়ে রেশন দুর্নীতিতে, শিক্ষার দুর্নীতি, কয়লা দুর্নীতি, গরু পাচার, একের পর এক মামলা সিবিআইয়ের কাছে গেছে, কিন্তু কোনো মামলাটাই এখনও পর্যন্ত আমরা এন্ডিং দেখিনি, শেষ দেখিনি যে এখানে শেষ। আপনি বলুন না, গরু পাচার মামলাতে অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হওয়ার পরে গরু পাচার মামলাতে আর কেউ অ্যারেস্ট হলো না। আমরা দেখেছি মন্ত্রী মলয় ঘটককে 17 বার ডেকে পাঠিয়েছে সিবিআই, 17 বারের মধ্যে একবারও যায়নি মলয় ঘটক, ব্যাস থমকে হয়ে পড়ে আছে যে মলয় ঘটক বেমালুম মন্ত্রিত্ব করে যাচ্ছে। সুতরাং আমরা সিবিআইয়ের প্রতি অনাস্থা জ্ঞাপন করছি না, সিবিআইয়ের প্রতি আমাদের একটা বড় প্রশ্ন চিহ্ন আছে যে সিবিআই কতটা করবে, কতটা পারবে। তাদের পেছন থেকে কেউ টেনে ধরছে না তো, তাদের পেছন থেকে কেউ বাধা দিচ্ছে না তো? আমাদের এটাই একটা সন্দেহ, আর কিছু না।